আমি সেদিন ফেসবুকে একটা খুব দারুণ রেসিপি দেখেছিলাম, তো সেদিন সেটা দেখার পর আমিও বাসায় ট্রাই করেছিলাম। সো এটা খেতে এত বেশি মজা ছিল, আমি এক প্লেট ভাত নিমিষে খেয়ে ফেলেছিলাম। আর আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি চলো তোমাদের সাথেও শেয়ার করে ফেলি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা কুকিং ভিডিওতে। সো সেটা বানানোর জন্য কিন্তু এই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে। সো এখানে ছিল কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, দেন টমেটো কুচি, আর ছিল একটা ডিম। সো এটা কিন্তু একদম ইজি, তোমরা জাস্ট আমার ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি। সো এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল এখানে বেশি ইউজ করব না, একদম অল্প পরিমাণে ইউজ করছি। দেন তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এতে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এরপর অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। দেন এখন সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিক্স করে এটাকে ভেজে নিব। এখন এটা ভাজা ভাজা হয়ে গেলে দেন এখানে স্পাইসেসগুলো অ্যাড করে দিব। সেখানে প্রথমে দিয়ে দিলাম আমি লবণ পরিমাণ মতো, অবশ্যই তোমরা খেয়াল করে নিবে। দেন তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন অ্যাড করে দিয়েছি মরিচের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এটাতে ধনিয়ার গুঁড়ো অ্যাড করতে পারো, বাট আমাদের ঘরে ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিলো, সো সেজন্য আমি কিন্তু ইউজ করতে পারিনি। এটা দিলে কিন্তু আরও বেশি টেস্টটা খেতে ভালো আসবে। দেন তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছি পানি, কারণ এই সবগুলো জিনিস সিদ্ধ হতে একটু পানি দরকার। সো সেজন্য কিন্তু আমি এটাকে পানি দিলাম। তো পানি দিয়ে জাল করে কিন্তু এইটা দেখতে পাচ্ছ একদম মাখা মাখা হয়ে গেল। সো তারপর এখন আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। এখন ধনেপাতা দিয়ে আমি আবার ঢেকে দিব। দেন তারপর ভালোভাবে যখন এটা কুক হয়ে যাবে, দেন তারপর এতে আমি একটা ডিম ভেঙে দিব। ডিমটা ভেঙে দিয়ে তোমরা চাইলে কিন্তু এখানে দুটো ডিম ইউজ করতে পারো, বাট আমি একটা দিয়েছি যেহেতু পরিমাণে আমার অল্প ছিল, সো সেজন্য কিন্তু একটা ডিম পুরো পারফেক্ট ছিল। এখন ডিমটা দেওয়ার পরে কিন্তু আমি উপর দিকে লবণ দিয়ে দিলাম, কারণ ডিমের ভিতর যাতে একটু লবণ লাগে। তারপর একটু উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সো এখন ঢেকে দিলাম ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। সো ডিমটা কিন্তু একদম পোচের মতো হয়ে যাবে। সো সবগুলো মশলার সাথে কিন্তু ডিমটা একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। সো এখন আমি এটাকে নামিয়ে নিব। সো এটাকে আমি খুব সুন্দরভাবে পরিবেশন করে খেয়েছিলাম। আমার কাছে মনে হয় খাবার যদি তুমি একটু সুন্দরভাবে পরিবেশন করে খাও, তাহলে কিন্তু খাবারের প্রতি রুচিটা তোমার আরও বেশি বেড়ে যাবে। আবার যদি তুমি কাউকে এরকমভাবে একটা সুন্দর প্লেটে সাজিয়ে খেতে দাও, তাহলে কিন্তু খাবারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে।
সো এই তো এখানে আবার সাথে আমি একটু আলুর ভর্তাও নিয়ে নিয়েছিলাম। সো আমি মজা করে ভাতটা খেয়েছিলাম। সো এখন কিন্তু আমার আবার ভয়েস ওভার দিতে গিয়ে এটা আবার খেতে ইচ্ছে করছে, কারণ ট্রাস্ট মি, এটা খেতে অনেক বেশি মজা ছিল। আমি যে কোনো রেসিপি আগে নিজে বানিয়ে খাই, দেন মজা হলে তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি জানি অযথা তোমাদেরকে আমি একটা ভিডিও দেখিয়ে যদি বলি যে এটা মজা, তোমরা বাসায় ট্রাই করার পর যদি দেখো মজা না, তাহলে কিন্তু বলবে যে আসলে আমি মিথ্যা কথা বলেছি। তো সেই জন্য কিন্তু আমি চাই আমি আগে ট্রাই করব, দেন তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। সো এই তো ছিল আমার আজকের রেসিপিটি। অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে যে এটা কেমন হয়েছে, আর বাসায় কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, এটা খেতে কিন্তু ভীষণ মজা ছিল। সো এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।